আসসালামু আলাইকুম। অবশেষে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থীদের জন্য বড় সুখবর, ১৮তম NTRCA রেজাল্ট প্রকাশিত। আপডেট ১৬ সেপ্টেম্বর ২০২৪। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত ফলাফলের অপেক্ষায় রয়েছিলেন তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখবেন। চলুন শুরু করি আজকের মূল ভিডিও। শিক্ষক নিবন্ধন পরীক্ষার ফলাফলের দাবিতে নিবন্ধন অফিসের সামনে বিক্ষোভ করেছে নিয়োগ প্রত্যাশীরা। রবিবার ৮ সেপ্টেম্বর সকালে ইস্কাটন এনটিআরসির অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। আপনারা যারা ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার্থী আছেন তারা হয়তো অধীর আগ্রহ সহকারে ১৮তম লিখিত পরীক্ষার ফল প্রকাশের অপেক্ষায় রয়েছেন। এদিকে ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার খাতা মূল্যায়নের কাজ চলমান রয়েছে। জানা গেছে ১৮তম শিক্ষক নিবন্ধনের একই খাতা দুজন করে পরীক্ষক মূল্যায়ন করছেন। প্রত্যেক পরীক্ষা খাতা মূল্যায়নের জন্য মোট ১৫ দিন সময় পাবেন। প্রথম পরীক্ষক খাতা মূল্যায়ন শেষে প্রধান পরীক্ষকের কাছে খাতা জমা হবে। পরে দ্বিতীয় পরীক্ষক খাতা মূল্যায়ন করবে। ১৬৫ জন প্রধান পরীক্ষক খাতা মূল্যায়নের কাজে সংশ্লিষ্ট রয়েছেন, এমন তথ্য উঠে এসেছে এনটিআরসির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। নাম অপ্রকাশিত রাখার সত্ত্বে এনটিআরসির পরীক্ষা মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, ১ থেকে ১২তম শিক্ষক নিবন্ধনধারীরা প্রতিদিন এনটিআরসির কার্যালয় তালাবদ্ধ করে রাখছেন। পরীক্ষকরা খাতা মূল্যায়ন শেষে NTRCA কার্যালয়ে জমা দেবেন কীভাবে? যা হোক, ফল প্রকাশের বিষয় জানতে চাইলে এনটিআরসির পরিচালক মোহাম্মদ ওবায়দুর রহমান বলেন, ১৮তম শিক্ষক বেসরকারি শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফল অনেক আগেই প্রকাশ করা হতো, তবে পরিস্থিতি বিবেচনায় ফল প্রকাশে বিলম্ব হচ্ছে। আমরা চেষ্টা করছি দ্রুত সময়ের মধ্যে ফল প্রকাশের। আশা করছি অক্টোবরের শুরুর দিকে ফল প্রকাশ করতে পারবো। অক্টোবরেই এই নিবন্ধনের মৌখিক পরীক্ষা শুরু হতে পারে, এমনটাও জানান তিনি। তবে আশা করা যাচ্ছে সম্মানিত ভিউয়ার্স, খুব শিগগিরই ১৮তম বেসরকারি শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার চূড়ান্ত ফলাফল অর্থাৎ লিখিত পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হতে পারে। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।